রমজান মাসের আজ দ্বিতীয় জুম্মার দিন, তার জন্য ভাবলাম আজ ইফতারিতে একটু ভিন্ন কিছু আয়োজন করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজ ভাবলাম ইফতারিতে একটু চিকেন বিরিয়ানি রান্না করি। আবিদ তাসপিল এবং আমাদের বাসায় সবাই বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে, তার জন্য এখানে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম। তারপর অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলাম এখানে। তারপর পরিমাণ মতন আদা রসুন দিয়ে ভালোভাবে ভেজে নেব। আদা রসুনটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কোনো গন্ধ না থাকে। তারপর পরিমাণ মতন ঝোল দিলাম। এখন বিরিয়ানির মশলার প্যাকেটটা দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা বেশি উঠবে ততক্ষণ ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে তারপর মাংসগুলো দিয়ে দেব। মাংসটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে। সাথে কিছু আলু দিয়েছিলাম, বিরিয়ানিতে আলু দিলে খেতে অনেক মজার হয়, তার জন্য কিছু আলু দিয়ে ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নেব। এর সাথে অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। তারপর মাংসটাও ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। কষানোর পরে কষানো হয়ে গেলে পরে পোলাও চাল আগে থেকে ধুয়ে জড়িয়ে রেখেছিলাম পানিটা, তারপর পোলাও চালটা দিয়ে দিলাম। পোলাও চালটা দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর ভালোভাবে জাল করে নেব। তারপর চুলাতে বিরিয়ানিটা দমে বসিয়ে রাখবো যাতে পোলাও চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর দেখুন বিরিয়ানিটা দেখতে কি সুন্দর হয়েছে, সবগুলো ভালোভাবে অনেক সিদ্ধ হয়েছে, চালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই ছিল আজ আমাদের ইফতারের আয়োজন। তার পাশাপাশি সেহরির জন্য রান্নাটা করে নেব। আজ মুসুরির ডাল, সব মশলা, টমেটো একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে বসিয়ে দিলাম। তারপর পরিমাণ মতন পানি দিয়ে দেব। মুসুরির ডালটা হয়ে গেলে শেষে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। মুসুরির ডালটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে আর খেতেও অনেক মজার হয়েছিল মাশাআল্লাহ। শুধু কি ডাল দিয়ে সেহরিতে খাওয়া হবে, তার জন্য ভাবলাম মুরগির মাংস যেহেতু অল্প একটু আছে সেটা বোনা করে দিই সাথে। তার জন্য এখানে পরিমাণ মতন তেল দিলাম। অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়েও ভেজে নেব। এখন পরিমাণ মতন আদা রসুন দিব। আদা রসুনটা ভেজে নেব যাতে কোনো গন্ধ না থাকে। আদা রসুনটা ভাজার পর এর সাথে মাংসগুলো দিয়েও ভেজে নিতে হবে। যেহেতু ফার্মের মুরগি আজকে ভেজে রান্না করলাম না, তার জন্য এভাবে রান্না করে নিলাম। তারপর মাংসগুলো কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর একে একে করে সব মশলা একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতন পানি দিব। পানিটা ভালোভাবে জাল করে নেব। শেষে জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই ছিল মুরগির মাংস তরকারিটা, একটু ভুনা ভুনা করে রেখেছি। এই ছিল আজ আমাদের ইফতারি এবং সেহরির আয়োজন। তারপর সবাই আমরা একসাথে বসে ইফতারিটা করে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের সাথেই থাকবেন। Thank you.